ওম মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপায় বোবা বাগ্মী হয়, পঙ্গু গিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করে এবং আমার পরম আরাধ্য বিশ্ববন্দিত যোগী শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজের চরণে সভক্তি প্রণাম পুষ্পাঞ্জলি নিবেদন করে আমি যোগ সম্পর্কে কিছু কথা আজ আমার কাছে যারা এসেছে তাদের সম্মুখে উপস্থাপন করছি। ভারতীয় সভ্যতা প্রাচীনতম সভ্যতা পৃথিবীর। সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মানুষের মনে প্রশ্ন জেগেছে, জীবন কি, সৃষ্টি কি, সৃষ্টির রহস্য কি? জীবনের সঙ্গে সৃষ্টির কি কোনো সম্পর্ক আছে? সৃষ্টির পেছনে কি কোনো মহাশক্তি বা স্রষ্টা আছে? যদি থাকে তাহলে তার স্বরূপ কি? আমি কে? আমি কি আমার দেহটা, মনটা না বুদ্ধিটা? এই সকল প্রশ্নের উত্তর জানবার জন্যে ভারতবর্ষের মানুষ আজ থেকে হাজার হাজার বছর আগে নিভৃত পর্বতকন্দরে তপবনের শান্ত শীতল ছায়ায় ধ্যানমগ্ন হলেন। ভারতীয় সভ্যতার বৈশিষ্ট্য পূর্বেই উল্লেখ করেছি, সভ্যতার বৈশিষ্ট্য অন্তর্মুখীনতা। পৃথিবীর অন্যান্য সভ্যতা বহির্মুখী, অন্তর্মুখীনতা ভারতীয় সভ্যতার বৈশিষ্ট্য বলেই এই সভ্যতার যারা ধারক বাহক তাদের মনে এই প্রশ্ন জাগে, সৃষ্টি কি, স্রষ্টা কি, স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক কি, জীবনের সাথে সৃষ্টি স্রষ্টার সম্পর্ক কি? এরূপ নানাবিধ প্রশ্নের উত্তর জানবার জন্যে এবং নিজের স্বরূপ জ্ঞান লাভ করার জন্যে ভারতবর্ষের প্রাচীন যুগের মানুষ, যাদের আমরা আজকের ভাষায় ঋষি মুনি বলি, সেই মানব, ঋষি মানব, মুনি মানব, যোগী মানব, সাধক মানব ধ্যানমগ্ন হলেন। তপবনের শান্ত শীতল ছায়ায়, পর্বতের নিভৃত কন্দরে ধ্যান করতে করতে তারা কতগুলি বাধার সম্মুখীন হলেন। দেখছেন আজ শরীরের এখানে ব্যথা, কাল ওখানে যন্ত্রণা, আজ পেটের গণ্ডগোল, এরকম নানাবিধ রোগের সম্মুখীন হয়ে তার অনুভব করলেন সৃষ্টির রহস্য এবং নিজের জীবন রহস্য বা নিজের আত্মস্বরূপ জানতে হলে শরীরটাকে আগে সুস্থ রাখতে হবে। তাই তারা ঘোষণা করলেন, শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম। শরীর হচ্ছে ধর্ম সাধনার প্রধান ভিত্তি। কিন্তু এই শরীরকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে প্রকৃতির কবল থেকে একে নিয়ন্ত্রণে রাখা যায়, জ্বর, মহামারী, অম্বল, গ্যাস প্রভৃতি রোগ থেকে আমরা কিভাবে এই শরীরকে নিরোগ রাখব, তার জন্য তারা কতগুলো পদ্ধতি বা ক্রিয়ার আবিষ্কার করলেন। এই শরীরকে সুস্থ রাখার জন্য যে সকল ক্রিয়া তারা উদ্ভাবন করলেন, সেগুলোই যোগ নামে অভিহিত। যোগ কথাটা যুজ ধাতু থেকে উৎপন্ন। এর অর্থ হচ্ছে যুক্ত হওয়া। আত্মার সঙ্গে পরমাত্মার যোগ, ভক্তের সঙ্গে ভগবানের যোগ। যদিও পতঞ্জলি যোগ দর্শনে যোগ কথাটা বিয়োগ অর্থে ব্যবহৃত হয়েছে। কার সঙ্গে বিয়োগ? না, সত্য, রজ, তম এই তিন গুণের সাম্য অবস্থা প্রকৃতি সৃষ্টি করতে পারে না। এই তিন গুণের বিক্ষুব্ধ অবস্থায় বা বৈষম্য অবস্থায় এই সৃষ্টি ফুটে ওঠে। তাই প্রকৃতির এই তিন গুণের সঙ্গে এবং সেই সঙ্গে প্রকৃতি থেকে বিয়োগ হয়ে আত্মার যে নিত্যস্থিতি, নিত্য স্বরূপ, তাই যোগ। তাই গভীর অর্থে যোগ হচ্ছে প্রকৃতি থেকে পুরুষের বা চেতনার মুক্তি বা কৈবল্য স্থিতি প্রাপ্তি।